ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন। একটাই মাত্র ছেলে তার, তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হবে। ছোট থেকেই যার পেছনে লাখ লাখ টাকা খরচ করতে দ্বিধা করেন নাই তিনি। তার একটাই স্বপ্ন, ছেলে একদিন তার মুখ উজ্জ্বল করবে। এখন ছেলের আবদার যেভাবে পূরণ করছেন, একসময় ছেলেও তাদের আবদার পূরণ করবেন। দ্বিধার সে টাকা খরচ করে যাচ্ছেন বাবা। পড়ালেখার পাশাপাশি ছেলের যখন যা আবদার সব পূরণ করে যাচ্ছেন। ছোট থেকেই আইফোন, ফেরারি, মার্সিডিস কোনো কিছুরই অভাব রাখেন নাই। নিজে কষ্ট করলেও ছেলেকে মানুষ করার জন্য যখন যা দরকার বিনা দ্বিধায় পূরণ করে যাচ্ছেন তিনি। ছেলে বড় হলো, বাবা উচ্চশিক্ষার জন্য তাকে বিদেশ পাঠালো। ছেলের পেছনে খরচের পরিমাণ দ্বিগুণ হয়ে গেল। বাবা যতই কষ্ট করুক, ছেলের কোনো কিছুর কমতি রাখা যাবে না। পড়ালেখা শেষে ছেলে বিদেশেই সেটেল হলো। এদিকে ছেলের পেছনে টাকা খরচ করতে করতে বাবার আর্থিক অবস্থার বারোটা বেজে গেল। ছেলের এখন ক্যারিয়ার গড়তে হবে। এখন ছেলের মাথায় শুধু টাকা কামানোর চিন্তা। ছেলে এখন তার বাবা মার সাথে কথা বলারও সময় পায় না। শুধু মাস গেলে বাবার কাছে কিছু টাকা পাঠায়। অনেক ব্যস্ত সে। বিদেশেই নিজের পছন্দ মতো বিয়ে করলো, একটা ছেলে সন্তানও হলো। এখন সে বাবা থেকে দাদু হয়েছে, কিন্তু কই তারা? ঠিক এই সময় সে চেয়েছিল যে তার ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের সাথে সময় কাটাতে, অথচ আজ তাদের দেখার কেউ নেই। একদিন ছেলে তার ফ্যামিলি নিয়ে হঠাৎ করে দেশে আসলো। কিছু না বলেই হঠাৎ ছেলে কেন দেশে? বাবা অবাক হলেও খুব খুশি তখন। আর যাই হোক, কত বছর পর তার ছেলে ফিরে এসেছে। মাসখানেক থাকার পর বাবা মাকে রেখে তারা আবার বিদেশ চলে গেল। ঠিক তার 4 দিন পর হঠাৎ বাড়িতে দুইটা গ্রুপ আসলো, একদল কোর্ট থেকে আর একদল বৃদ্ধাশ্রম থেকে। বাবা তখন অবাক হলেন। তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা হঠাৎ? উকিল সাহেব বলল, কিছুদিন আগে এই বাড়ি বিক্রি হয়েছে, আপনাদেরকে এই বাড়ি ছেড়ে দিতে হবে। আর অন্য দল বলল, আপনার ছেলে আপনাদের জন্য শহরে ভালো মানের বৃদ্ধাশ্রম বুকিং দিয়ে গেছে, আমরা আপনাদের নিতে এসেছি। বাবা আর মা তখন অঝরে কাঁদতে লাগলো। ছেলেকে নিয়ে তারা যে স্বপ্ন দেখত, ছেলে তার থেকেও বেশি দিয়েছে। এটাই কি প্রাপ্য ছিল বাবার?